প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব
হাওড়া রেল স্টেশনের ইতিহাস সম্পর্কে।
সালটা 1854, হাওড়া থেকে হুগলির উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল ট্রেন। 91 মিনিটের এই যাত্রাপথ ইতিহাস লিখেছিল রেলের খাতায়। শুরু হয় হাওড়া রেল স্টেশনের পথ চলা। আর আজ দেশের মধ্যে সর্বাধিক 23টি প্ল্যাটফর্ম রয়েছে এই স্টেশনে। দিনে 10 লক্ষেরও বেশি যাত্রীর যাতায়াত। গোটা দেশের অন্যতম ব্যস্ত rail station Howrah rail station. স্টেশনটি পড়তে পড়তে আজকে ইতিহাস। বর্তমানে রোজ 450 সর্ববান এবং 107টি দূরপাল্লার রেল এখান থেকে যাতায়াত করে। পূর্ব রেল সূত্রে জানা যায়, ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1854 সালের 15ই আগস্ট থেকে এই লাইনে ট্রেন চলাচল শুরু করে। ওই দিন ট্রেনটি যাত্রা শুরু করেছিল হুগলির উদ্দেশ্যে। মাঝে পড়ে তিনটি স্টেশন, বালি, শ্রীরামপুর এবং চন্দননগর। ট্রেনটির 1 থেকে 15 নম্বর প্ল্যাটফর্মে রয়েছে ওল্ড কমপ্লেক্স আর 17 থেকে 23 নম্বর প্ল্যাটফর্মে রয়েছে নিউ কমপ্লেক্স। তবে এটা হয়তো অনেকেরই অজানা যে এই স্টেশনে 16 নম্বর প্ল্যাটফর্ম নেই। কিন্তু কেন? আসলে 16 নম্বর প্ল্যাটফর্মের জায়গাটিকে 0 মাইল বলা হয়, অর্থাৎ এই জায়গায় শুধু পণ্য পরিবহন করা হয়। এখানে কোনো লোকাল বা দূরপাল্লা ট্রেন ঢোকে না, শুধুমাত্র জিনিসপত্র ওঠানামা করানো হয়। 1854 সালের 15ই আগস্ট 0 মাইল থেকে প্রথম ট্রেন পাড়ি দিয়েছিল হুগলিতে। ঠিক হয়েছিল সকাল 8:30 নাগাদ ট্রেনটি পৌঁছাবে হুগলি, তারপর দুপুর 1টার মধ্যে আবার ফিরে আসবে। তবে তা নাকি হয়নি। প্রথম দিনেই 2 ঘন্টা দেরিতে পৌঁছায় ট্রেন। 1905 সালে হাওড়ায় নতুন 6টা প্ল্যাটফর্ম তৈরি হয়, ফলে সংখ্যা বেড়ে হয় 7টা। 1984 সালে 15টি। 1992 সালে নতুন টার্মিনাল তৈরি হয় এই স্টেশনের। 2009 সালে প্ল্যাটফর্মের সংখ্যা বেড়ে হয় 23টি। তবে এই হাওড়া স্টেশনের সঙ্গে জড়িয়ে রয়েছে আরও একটি ইতিহাস, বড় ঘড়ির। বড় ঘড়ি অনেক ইতিহাসের সাক্ষী প্রায় শতবর্ষ ধরে। স্টিম ইঞ্জিনের সময় থেকে এখন হাওড়া স্টেশনের নিচে পাতালগঙ্গা পেরিয়ে কলকাতায় যাওয়া মেট্রো রেল, বহু ইতিহাসের সাক্ষী সে। লন্ডনের এডওয়ার্ড জন ডেন্টের সংস্থার তৈরি ঘড়িটি হাওড়া স্টেশনে জায়গা পায় 1926 সালে। 3 ফুট 9 ইঞ্চির ডায়ালে বড় কাঁটা 2 ফুটের, আর ছোট কাঁটাও মোটেও ছোট নয়, লম্বায় 1.5 ফুট। প্রথমে মেকানিক্যাল ঘড়ি ছিল।
1975 সালে বড় ঘড়ি ইলেকট্রোমেকানিক্যাল হয়। এখন অবশ্য রিচার্জেবল ব্যাটারি চালিত স্বয়ংক্রিয় ঘড়ি হয়ে গিয়েছে।
লন্ডনে জন্ম হলেও হাওড়া স্টেশনে লাগানোর দায়িত্ব পেয়েছিল কলকাতার বড় ঘড়ি ব্যবসায়ী দেবপ্রসাদ রায়ের সংস্থা রায় ব্রাদার্স অ্যান্ড কোম্পানি। এই বড় ঘড়ি হলো হাওড়া স্টেশনের ল্যান্ডমার্ক। এর তলাতেই বহু মানুষ দাঁড়িয়ে থাকছেন প্রিয়জনের অপেক্ষায়। মোবাইলের যুগে তার জনপ্রিয়তা সামান্য কমেছে ঠিকই, তবুও সে নিজের ইতিহাসে আজও প্রাসঙ্গিক। এই ধরনের ভিডিওগুলো কেমন লাগলো আমার চ্যানেলে তোমরা কমেন্ট করে জানিও, লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।